নমস্কার আজকে আমার নিবেদন কবি সুকুমার রায় লেখা জীবনের হিসাব বোঝাই বাবু মশাই চরি শখের বতে মাঝিরে কোন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন পারে কমে জোয়ার কেন আসে

কখন সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা নেহাত খেলো অস্ত আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এম দেখা যায় আকাশে রয়ে চুরো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো কি কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি তুলে মাঝি রে আপদ ওরে মাঝি। মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই কেন কাবু বা শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা আনাই মিছে নমস্কার